নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন ট্রেন ডিরেলমেন্টের mocktest. এই প্রোগ্রামটি হতে চলেছে নদিয়ার dhubulia তে। এর আগে এই প্রোগ্রামটি হতো নদিয়ার কল্যাণীতে, কিন্তু বর্তমানে প্রচণ্ড বৃষ্টি চলায় এবং পর্যাপ্ত ভালো জায়গা না থাকায় সেটি dhubulia তে পরিবর্তন করা হয়েছে। কারণ dhubulia তে একটি চওড়া স্লিপারের পার্কিং রয়েছে, যেখানে হাজার বৃষ্টি হলে পরেও সেরকম কোনো সমস্যা নেই। আসুন একটু দেখার চেষ্টা করি একটু ট্রেন অ্যাক্সিডেন্টগ্রস্ত ট্রেনের নিচটা ঠিক কীরকম। পাশাপাশি এখানে যে পরিবেশটা তৈরি করা হয়েছে, দেখুন ওপরে মাথার ওপর টিআরডির তারটি লুপ লাইনের বাইরে, অর্থাৎ মেইন লাইনের বাইরে সেটিকে রাখা হয়েছে, যেমনটা অ্যাক্সিডেন্ট হলে হয় আর কি, তার ফার ছিঁড়ে যায়, অর্থাৎ কোনো রকম পাওয়ার সোর্স এই সময় কোনো লোকোমোটিভ পাবে না। লোকোমোটিভ তো ছেড়ে দিন, নর্মালি যেরকমভাবে হয় আর কি, যে কারেন্টের তার ফারগুলো ছিঁড়ে যায় এবং পাশাপাশি একটা যে পরিবেশ তৈরি হয় সেই পরিবেশ এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে।
পাশাপাশি কংক্রিটের বড় পার্কিংয়ের ব্যবস্থা থাকার কারণে dhubulia তে এবারের বন্দোবস্তটা করা হয়েছে। এর আগে বেশ কয়েকবার কল্যাণীতে করা হয়েছিল। একটা 3 টায়ার এসির পুরনো এসির কোচ, যাকে কিনা সোজা করে রাখা হয়েছে কংক্রিটের স্লিপারের উপরে, দেখতেই পাচ্ছেন এটা রেল ট্র্যাকের উপরে নেই, অর্থাৎ এই যে লুপ লাইন যেটা dhubulia তে, সেই লুপ লাইনে কিন্তু নেই, রয়েছে তার পাশে প্লেন কংক্রিটের ওপরে। বেশ পুরনো, সাল দেখে বোঝা যাচ্ছে এটা 99 সালের কোচ, 99, 99 সালের একটি এসি 3 টায়ারের কোচ। সাধারণত যে কোচগুলো আর সার্ভিস দেয় না সেইগুলো দিয়েই মক টেস্ট করা হয়। এখানে একটা থার্ড এসির রেকটাকে সোজা করে রাখা হয়েছে, মানে ডিরেলমেন্ট হলে যদি কোনো কোচ সোজা হয়ে থাকে সেটার জন্য। পাশাপাশি চওড়া জায়গায় বায়ো টয়লেট দুটো খুলে রাখা হয়েছে এবং একটি রেল মেল সার্ভিস, অর্থাৎ পোস্ট অফিসের যে কাগজপত্র, যে ইন্ডিয়ান পোস্টের যে কাগজপত্র যে কোচগুলোতে যায় স্পেশালি, অন্যান্য কোচের দেখতে আলাদা, একটু লাল রঙের হলুদে বর্ডার দেওয়া থাকে, সাইডে লোগো, এরকম একটা কোচকে। এগুলো ICF coach, পুরোনো দিনের কোচ, অর্থাৎ অ্যাক্সিডেন্ট হলে পরে এই কোচগুলোতে এইরকম দৃশ্য হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। একটার ঘাড়ের ওপরে আর একটা উঠে যাওয়ার প্রবণতা রয়েছে ICF কোচগুলোতে। এটাতেও সেইভাবে পরিবেশ তৈরি করা হয়েছে যে একটা কোচ পুরোপুরি ডিরেলমেন্ট হয়ে গেছে আর একটা কোচ তার ঘাড়ের উপরে উঠে রয়েছে। তবে যেহেতু এটা পূর্ব পরিকল্পিত, তাই গুঁতো খাওয়া বা ধাক্কা লাগা সেরকম কোনো চিহ্ন দেখতে পাওয়া যাবে না। তবে আগামীকালকে দেখানো হবে যে এর জন্য প্রয়োজনীয় কী কী প্রিকশন নেওয়া হতে পারে বা নেওয়া হয়, সেটা কর্মচারীদের ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ। আসুন দেখে নিই ট্রেনের নিচটা ঠিক কীরকম। আপনারা যেটাকে কোচ বলে আর বগি বলে কনফিউশনের মধ্যে পড়েন, অর্থাৎ অনিশ্চয়তার মধ্যে পড়েন, সেটা বলে দিই। এই যে একটা গোটা কোচ, এই গোটা কোচে দুটো বগি রয়েছে, সামনে একটা আর পেছনে একটা, অর্থাৎ দুটো চাকা যে অ্যাক্সেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে এখানে, এটা দুটো অ্যাক্সেল সমেত যে লৌহখণ্ডটা তাকে বলছে বগি। এই একটা বগি আর ওপাশে একটা বগি, এই দুটো বগির ওপরে একটা কোচ দাঁড়িয়ে থাকে। এটা পুরোনো দিনের ICF coach, তবে এটাও ইন্ডিয়ান পোস্টের কোচ। আসুন একটু কাছ থেকে দেখার চেষ্টা করব, কোনগুলোকে কি বলে সেটা দেখব। এই যে দুটো পাইপ রয়েছে, এটা হাওয়ার প্রেশার, একটা নিউমেটিক পাইপ, একটা ব্রেক পাইপ, সরি একটা ব্রেক পাইপ ও একটা ফিডার পাইপ, যেগুলোর জন্য গাড়ি ব্রেক ধরে। আর এখানে স্ক্রু কাপলিং রয়েছে, এই যে স্ক্রু কাপলিং, এটাকে স্ক্রু কাপলিং বলে। আর বাফার, এই যে দুটো বাফার, কাপলিংয়ের সঙ্গে যে ধরনের রবার, এই রবারগুলো দেওয়া থাকে, যে কারণে চলতে চলতে গাড়ি যদি হ্যাচকা টান দেয় তাহলে রবারে কিছুটা, এই রবারগুলোতে কিছুটা অ্যাবজর্ব করে। এই কোচটি যাত্রী পরিষেবায় নেই বলেই এটিকে মক টেস্টের জন্য ব্যবহার করা হয়েছে। এই যে ভাল্বটি, এই যেটা দেখতে পাচ্ছেন, এটিকে বলছে কেই ভাল্ব, অর্থাৎ গাড়ির ব্রেকের যাবতীয় কন্ট্রোলিং এর ওপরেই নির্ভর করে। নিউমেটিক প্রেশার 5 কেজি হলে তবেই ব্রেক শুগুলোকে 5 mm পর্যন্ত খোলে, অন্যথা তার থেকে কম হলে সে ব্রেক প্যাডগুলোকে খোলে না, অর্থাৎ গাড়িকে নড়তে দেয় না। এই দেখছেন ব্যাটারি বক্স, যদিও বক্সে কোনো ব্যাটারি নেই।
ব্যাটারি আছে কিনা ভালো বোঝা যাচ্ছে না, তবে আমার দেখে মনে হচ্ছে নেই। এই একটা, এই একটা ব্যাটারি টার্মিনাল দেখছেন নিচে পুরোনো কোচগুলোতে। এই যে ব্যাটারি টার্মিনাল, অর্থাৎ কোনো কারণে যদি গাড়ির চার্জ বসে যায় তাহলে সেটাকে চার্জ তোলার জন্য এই টার্মিনালের সঙ্গে তার জোড়া হয়, নেগেটিভ ও পজিটিভ। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টার মেশিন। এই যে ইনভার্টার, আমাদের বাড়িতে যেমন মেশিন থাকে তেমনি ইনভার্টারের যে মূল মেশিনটা সেটি এখানে জংশন, এখানে পোর্ট আছে। আর এই যে যেটাকে আমরা বাংলায় বলি ডায়নামো, অর্থাৎ জেনারেটর সঙ্গে যেটা যুক্ত থাকে, এই যে এটা হলুদ রঙের, গাড়ি চলার সঙ্গে সঙ্গে চারটি বেল্ট দিয়ে যুক্ত থাকে। আগেকার দিনে অর্থাৎ ICF কোচগুলোতে এইভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই দেখছেন এখানে 1 2 3, তিনটে দিয়ে আপনার এই যে আলাদা আলাদা ফেজ, অর্থাৎ 3 ফেজ এখান থেকে জেনারেট হচ্ছে। পুরনো যে ICF কোচগুলো ছিল সেগুলোর গতি কিছুটা কম থাকার কারণও এই জেনারেটর, অর্থাৎ যে জেনারেট করে, এ কিন্তু এই বেল্টগুলো ঘুরলে, এই যে বেল্টগুলো আছে এই বেল্টগুলো ঘুরলে ভেতরে যে জেনারেটর সিস্টেমটা আছে ওটা ঘুরে এবং সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং ওই বিদ্যুৎ চলে যায় ব্যাটারিতে ওই ইনভার্টার মেশিনের মাধ্যমে এবং সেখান থেকে কোচের লাইট ফ্যানগুলো জ্বলে, যে কারণে ট্রেন দাঁড়িয়ে থাকলেও লাইট ফ্যান জ্বলতে থাকে। আর এই যে দুটো বায়ো টয়লেট, এক্সপ্রেস গাড়ির চেন টানলে যেখান দিয়ে হাওয়া বেরোয় সেটা হলো এই যে এখানে একটা ভাল্ব আছে, এটা খুলে যায় এবং এখান দিয়ে আওয়াজটা হয়। এর ফলে ওই যে কেই ভাল্বটা দেখিয়েছিলাম, সেই কেই ভাল্বের হাওয়ার প্রেশার 5 কেজির কম হয়ে গেলে সে ব্রেক লিভার দুটোকে কামড়ে ধরে, যে কারণে চাকাগুলো আটকে যায়।
আপ ট্রেন লালগোলা যাওয়ার গাড়ি 3 নম্বর স্টেশন ছেড়ে আসছে। আপ ট্রেন লালগোলা যাওয়ার গাড়ি 3 নম্বর স্টেশন ছেড়ে আসছে। ডাউন ট্রেন রানাঘাট যাওয়ার গাড়ি 2 নম্বর।